আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সৌদি প্রবাসী ভাইদের জন্য আজকের এই ভিডিওটা গুরুত্বপূর্ণ ভিডিও। যারা সৌদি আরব থেকে সৌদি প্রবাসীরা যারা হজ করবেন তাদের জন্য গুরুত্বপূর্ণ। সৌদি গভর্নমেন্ট থেকে বিশেষ একটি প্যাকেজ ঘোষণা করছে, আর সেটা হলো যে আপনারা এখন থেকে চাইলে কিস্তিতে হজ করার জন্য নিবন্ধন করতে পারবেন। একবারে টাকা পেমেন্ট করার কোনো প্রয়োজন নাই, আপনারা তিন দফে টাকা পেমেন্ট করতে পারবেন হজ নিবন্ধন করার পরে। তো সেটা আমি পর্যায়ক্রমে বলতেছি। তো আমরা জানি যে প্রত্যেক বছরের মতো প্রত্যেক বছরে কিন্তু প্যাকেজ ঘোষণা করা হয়। তো এই বছরে কিন্তু অন্যান্য বছরের চাইতে হজের যে খরচটা সেটা একেবারে ব্যয়বহুল। তো এর মধ্যে থেকেই সৌদি সরকার যে চারটা প্যাকেজ ঘোষণা করছে, আর চারটা প্যাকেজ হলো সর্বোচ্চ সর্বোচ্চ প্যাকেজ হলো যে তেরো হাজার একশো পঞ্চাশ টাকা, আর এর পরের প্যাকেজটা হলো বারো হাজার পাঁচশো সাঁইত্রিশ টাকা সাঁইত্রিশ রিয়াল, আর তারপরের প্যাকেজটা হলো দশ হাজার তিনশো ছেষট্টি রিয়াল, আর সর্বনিম্ন হলো আট হাজার বিরানব্বই রিয়াল। এই চারটা প্যাকেজ সৌদি সরকার থেকে ঘোষণা করছে। তো আপনারা চাইলে এই চারটা প্যাকেজ যে কোনো ব্যক্তি গ্রহণ করতে পারেন, নিতে পারেন। তবে এখানে যে প্রাইসটা দেওয়া আছে এই প্রাইসটা কিন্তু আপনার ভ্যাট ছাড়া, এখানে কিন্তু ভ্যাট যোগ হবে। তো এখানে যে সর্বোচ্চ এই তেরো হাজার একশো পঞ্চাশ রিয়াল, এটার সাথে ভ্যাট যোগ হবে আলাদা। এরপরে বারো হাজার পাঁচশো সাঁইত্রিশ রিয়াল, সেটার সাথেও ভ্যাট যোগ হবে। এরপরে দশ হাজার তিনশো ছেষট্টি রিয়াল, সেটার সাথেও ভ্যাট যোগ হবে। এবং সর্বনিম্ন আট হাজার বিরানব্বই রিয়াল, সেটার সাথেও কিন্তু ভ্যাট যোগ হবে। তো এটা আপনারা কিস্তিতে কীভাবে পেমেন্ট করবেন? আপনি হজের জন্য যখন নিবন্ধন করবেন, নিবন্ধন করার বাহাত্তর ঘন্টার মধ্যে বাহাত্তর ঘন্টার মধ্যে আপনাকে প্রথম পেমেন্ট করতে হবে। এরপরে দ্বিতীয় পেমেন্ট করতে হবে বিশ রমজানে, আর তৃতীয় পেমেন্ট আপনাকে করতে হবে বিশে শাওয়াল, শাওয়ালের বিশ তারিখে। এই তিনটা ধাপে আপনারা এই টাকাটা কিস্তিতে পরিশোধ করতে পারবেন। তবে মনে রাখবেন, যদি আপনি বাহাত্তর ঘন্টার মধ্যে যদি প্রথম পেমেন্ট করে থাকেন, পরের পেমেন্টটা যদি আপনি বিশ রমজানে না করেন এবং সেখানে যদি আপনি লেট করেন, তাহলে আপনার নিবন্ধনটি অটোমেটিকলি ক্যান্সেল হয়ে যাবে এবং আপনি যে পূর্বে প্রথম কিস্তির যে টাকাটা দিয়েছিলেন সেই টাকাটা আপনার অ্যাকাউন্টে অটোমেটিক যোগ হয়ে যাবে এবং আপনার হজের যে নিবন্ধন সেটা বাতিল ঘোষণা করা হবে। এবার আসি যে কারা কারা এই হজ করতে পারবেন। সৌদি আরবে যারা বৈধ প্রবাসীরা, সৌদি আরবের প্রবাসীরা এবং সৌদি নাগরিক এই প্যাকেজগুলো গ্রহণ করতে পারবে। আর এখানে যারা এই এই প্যাকেজটা নিতে পারবেন না বা হজ করতে পারবেন না, সেটা হলো যে যারা ভিজিট ভিসায়, ওমরা ভিসায় এসেছিলেন, অবৈধভাবে থেকে গেছেন, তারা কিন্তু এই সুযোগের কোনো আওতায় নেই এবং তারা কোনোভাবে হজই করতে পারবেন না। তো আশা করি বুঝতে পেরেছেন। আর এখানে আরেকটা ইম্পর্টেন্ট জিনিস, সেটা হলো যে মক্কা থেকে আপনার যদি দূরত্ব বেশি হয়ে থাকে সেক্ষেত্রে আপনার এই যে প্রাইসটা আছে এখানে কিন্তু আরও কিছু টাকা বাড়তি হতে পারে, কারণ সেখানে ট্রান্সপোর্টের যেই খরচটা সেটা কিন্তু এখানে অন্তর্ভুক্ত হবে, ঠিক আছে। আর মক্কার কাছাকাছি যারা আছে, মানে এখানে একটা লিমিটেশন করে দেওয়া হয়েছে যে দূরত্ব বেশি হলে সেখানে ট্রান্সপোর্টের যে খরচটা সেই খরচটাও কিন্তু বাড়বে। সেটা হতে পারে পঞ্চাশ রিয়াল, একশো রিয়াল, দুইশো রিয়াল এরকম বাড়তে পারে, ট্রান্সপোর্ট খরচ হিসাবে বাড়বে আর কি। তো এই ছিল বিষয়টা, আশা করি বুঝতে পেরেছেন। তো আপনারা যারা হজ করার জন্য নিয়ত করছেন তারা এই প্যাকেজগুলো গ্রহণ করতে পারেন। আমি আবার বলি, প্যাকেজগুলো সর্বনিম্ন হলো আট হাজার বিরানব্বই রিয়াল, এরপরেরটা হলো দশ হাজার তিনশো ছেষট্টি রিয়াল, এরপরেরটা হলো বারো হাজার পাঁচশো সাঁইত্রিশ রিয়াল, আর সর্বোচ্চ হলো তেরো হাজার একশো পঞ্চাশ রিয়াল, ঠিক আছে। আর এর এর সাথে কিন্তু ভ্যাট যোগ হবে। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।